আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো দারাজ কোম্পানিতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। সো আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। দেখতেই পারছেন যে জবটি প্রকাশ করা হয়েছে bdjobs.com-এ। প্রথমত এখানে কোম্পানির নামটি হাইলাইট করা রয়েছে, দারাজ বাংলাদেশ লিমিটেড। পদের নাম ইন্টার্ন হিউম্যান রিসোর্স, যেখানে অ্যাপ্লিকেশনটি লাস্ট ডেট 26শে সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য মিনিমাম বয়স 22 বছর বা তার বেশি হতে হবে। জবটির লোকেশন হচ্ছে ঢাকাতে এবং প্রতি মাসে স্যালারি 8,000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে ব্যাচেলার ডিগ্রি বা অনার্স কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশনটি সাবমিট করার জন্য অ্যাপ্লাই নাও যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করে খুব সহজে আপনার আবেদনটি সাবমিট করতে পারবেন, যদি bdjobs.com-এ আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে। আর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাও থাকে সেই ক্ষেত্রেও প্রবলেম নাই, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে খুব সহজে আপনি একটি অ্যাকাউন্ট বানিয়ে নিতে পারবেন। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজে সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওর এখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।